আসসালামু আলাইকুম, আশা করি তোমরা অনেক ভালো আছো। আমাদের আজকের বিষয়টি হচ্ছে hcf এবং lcm সম্পর্কে। আমরা অনেক সময় এই lcm এবং hcf এর যে ম্যাথগুলো আছে এগুলো সলভ করার সময় আমরা কিওয়ার্ড ব্যবহার করে থাকি। গ্রেটেস্ট হাইয়েস্ট নাম্বার থাকলে আমরা hcf operation করি এবং লোয়েস্ট স্মলেস্ট থাকলে আমরা সেক্ষেত্রে lcm operation করে থাকি। তো এগুলো দিয়ে ম্যাথ সলভ করা যায়, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তবে আমরা এই কিওয়ার্ডগুলো থেকে বেরিয়ে যদি এটাকে একটু এটার অ্যাকচুয়াল মিনিংটা বোঝার চেষ্টা করি, তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারবো যে কোথায় hcf করতে হবে, কোথায় lcm করতে হবে। অনেক সময় আবার গ্রেটেস্ট থাকলে আমরা hcf করে ফেলি, সেক্ষেত্রে আমাদের ম্যাথ ভুল হয়ে যায়। যেমন ধরো এরকম কিছু ম্যাথ আছে যে find the greatest number of four digit which is divisible by কিছু নাম্বারস দেওয়া থাকলো, সেক্ষেত্রে তো এক্ষেত্রে আমাদের hcf করলে কিন্তু ম্যাথটা ভুল হবে, ঠিক আছে। তো এইরকম সমস্যা থেকে বের হওয়ার জন্য আমাদের hcf এবং lcm এর যে বেসিক যে বিষয়টা আছে, যে সিগনিফিকেন্সটা আছে, এটা আমাদের বুঝতে হবে। তো চলো শুরু করা যাক। আমরা প্রথমে সহজ তিনটা নাম্বার নিব যাতে করে আমরা hcf এবং lcm এর মিনিংটা বুঝতে পারি। তো টু ফোর six. আচ্ছা, তো সহজে বোঝার জন্য আমরা আসলে খুব সহজ নাম্বার নিয়ে ফেলছি এখানে two four six. Two four six এর hcf আমাদের কতটা বের করতে হবে? যদি আমরা দেখি টু ফোর six এর hcf হচ্ছে টু, আর টু ফোর six এর lcm হচ্ছে ওকে। তাহলে আমরা দেখতে পারলাম টু ফোর six এর hcf হচ্ছে টু আর টু ফোর six এর lcm হচ্ছে টুয়েলভ। তো এটা আমরা কিভাবে বের করলাম? আমরা lcm hcf এর যে প্রসেসগুলো আছে সেটা ফলো করব। আচ্ছা, তাহলে এখানে আমরা তিনটা নাম্বার নিচ্ছি two four six. Two four six এ যখন আমরা hcf বের করলাম, এটার মিনিংটা আসলে কি? hcf এর মিনিংটা হচ্ছে highest common factor. What is factor? Factor হচ্ছে যে সেগুলো সেই নাম্বারস যেগুলো দ্বারা কোনো নাম্বারসকে ডিভাইড করা যায়। যেমন টু দ্বারা আমরা টু কে ডিভাইড করতে পারবো, টু দ্বারা আমরা ফোর কে এক্স্যাক্টলি ডিভাইড করতে পারবো, টু দ্বারা six কে আমরা এক্স্যাক্টলি ডিভাইড করতে পারবো। সো টু হচ্ছে এদের হাইয়েস্ট কমন ফ্যাক্টর। তো যদি আমরা এটাকে একটু সহজে বোঝার চেষ্টা করি, সেটা হচ্ছে যে এই নাম্বারসগুলো এই নাম্বারস গুলোকে এই টু দ্বারা এক্স্যাক্টলি ডিভাইড করা যাচ্ছে, তাহলে এই নাম্বারসগুলো হচ্ছে ডিভিডেন্ড আর আমাদের এইচসিএফটা হচ্ছে ডিভিজর। এটা হচ্ছে ডিভিডেন্ড, এটা হচ্ছে ডিভিজর। আমরা যখন টু ফোর six এর lcm যখন বের করি টুয়েলভ, তো সেক্ষেত্রে আমরা দেখতে পারি যে এই টু ফোর six দ্বারা এই lcm কে এক্স্যাক্টলি ডিভাইড করা যাচ্ছে। তার মানেটা কি? তার মানে এই নাম্বারসগুলো হচ্ছে ডিভিজর আর এলসিএমটা হচ্ছে ডিভিডেন্ড। এই যে ডিভিজর এবং ডিভিডেন্ডের যে বিষয়টা, এটা যদি আমরা মাথায় রাখি তাহলে আমরা খুব সহজেই lcm অপারেশন হবে নাকি hcf অপারেশন হবে এটা আমরা খুব সহজেই ধরতে পারবো। তাহলে আমরা আরেকটু যদি ক্লিয়ার করি, তাহলে যে নাম্বারগুলোর আমরা hcf বের করলাম এই নাম্বারগুলো হচ্ছে ডিভিডেন্ড আর এইচসিএফটা হচ্ছে ফ্যাক্টর অর ডিভিজর। আর যে নাম্বারগুলো আমরা lcm বের করলাম সেই নাম্বারগুলো হচ্ছে এখানে ডিভিজর আর এলসিএমটা হচ্ছে ডিভিডেন্ড। আশা করি তোমরা বুঝতে পারছো। তো সেক্ষেত্রে যদি আমরা এরকম কিছুটা ম্যাথ নেই, ওকে, আমরা একটা এক্সাম্পলে আসি। এখানে বলা আছে find the greatest number that exactly divides twelve, eighteen and twenty four. That means আমরা এমন একটা গ্রেটেস্ট নাম্বার বের করব যেটা টুয়েলভ, এইটিন এবং টোয়েন্টি ফোর কে এক্স্যাক্টলি ডিভাইড করবে, কোনো রিমাইন্ডার থাকবে না। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি গ্রেটেস্ট বলা আছে, অবশ্যই আমরা hcf অপারেশন করবো, এটা তো ঠিক আছে। তবে আমরা যদি এটাকে একটু চিন্তা করি যে একটা গ্রেটেস্ট নাম্বার বের করতে বলছে যেটা ডিভাইড করবে টুয়েলভ, এইটিন এন্ড টোয়েন্টি ফোর কে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যেটা বের করতে বলছে সেটা ডিভাইড করবে, তার মানে সেটা ডিভিজর। তাহলে আমরা ডিভিজর যখন বের করব সেক্ষেত্রে আমাদের অপারেশনটা অবশ্যই হবে hcf অপারেশন। তো আমরা টুয়েলভ, এইটিন এবং টোয়েন্টি ফোর এর hcf কীভাবে বের করবো, আমি এখানে ডিভিশন প্রসেসটা ইউজ করতেছি। তো hcf এর ক্ষেত্রে ডিভিশন প্রসেসটা মোটামুটি ভালো। তো প্রসেসটা কিরকম, আমরা একদম স্মল যে নাম্বারটা আছে এই নাম্বারটা দ্বারা মিডিয়াম নাম্বারটাকে ডিভাইড করব। তাহলে মাইনাস করে আসতেছে six. আমরা যে রিমাইন্ডারটা পাবো সেই রিমাইন্ডার দ্বারা প্রিভিয়াস ডিভিজরকে ডিভাইড করব। যখন আমাদের রিমাইন্ডার জিরো চলে আসবে তখন আমরা লাস্ট ডিভিজরটা হচ্ছে আমাদের hcf। তাহলে আপাতত আমাদের টুয়েলভ আর এইটিন এর hcf হচ্ছে six. যেহেতু আমাদের আরেকটা নাম্বার আছে সেক্ষেত্রে আমরা কি করবো, এই six দ্বারা টোয়েন্টি ফোর কেও ডিভাইড করবো। তাহলে ফোর six জিরো হচ্ছে টোয়েন্টি ফোর, আমাদের রিমাইন্ডার জিরো, তো আমরা পেলাম আমাদের six হচ্ছে hcf অর্থাৎ গ্রেটেস্ট নাম্বার। তাহলে আমরা বুঝতে পারতেছি যে six দ্বারা যদি আমরা টুয়েলভ, এইটিন এবং টোয়েন্টি ফোর কে ডিভাইড করি তো সেক্ষেত্রে আমাদের কোনো রিমাইন্ডার থাকবে না। তাহলে আমাদের hcf হচ্ছে six.